অনেকদিন থেকেই হোটেলের মধ্যে চলছিল দেহ ব্যবসা। পুলিশের নজরদারি ছিল আগে থেকেই, তবে হাতে নাতে ধরার অপেক্ষায় ছিল পুলিশ। কয়েকবার পুলিশ চেষ্টা করলেও হাতে নাতে ধরার সুযোগ পাচ্ছিল না। অগত্যা পুলিশের সোর্সকে কাজে লাগানো হয়। অবশেষে এলো সেই সুযোগ। শনিবার রাতে যখন টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে চলছিল টান টান উত্তেজনা, সবার চোখ ছিল টিভির পর্দায়। এরপর যখন ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ জয় নিয়ে মাতোয়ারা হয়ে ওঠে, ঠিক তখনই চলছিল একটি হোটেলের ঘরে ওই মধুচক্রের আসর। আর সে সময় গোপন সূত্রে সে খবর পৌঁছায় শিলিগুড়ি নিউ জলপাইগুড়ি থানার পুলিশের কাছে। খবরের ভিত্তিতে শিলিগুড়ির শহরতলির ঠাকুরনগরের ওই হোটেলে অভিযান চালায় এনজেপি থানার সাদা পোশাকের পুলিশ। হাতে নাতে আপত্তিকর অবস্থায় গ্রেপ্তার করা হয় তিন মহিলা ও তিন ব্যক্তিকে। মহিলাদের নাম প্রকাশ করা না হলেও ধৃত তিন ব্যক্তির নাম সুমন কুমার চৌধুরী, রিতেশ কুমার ও রাজীব রঞ্জন। এরা তিনজনই বিহারের পূর্ণিয়ার বাসিন্দা। ধৃতদের আজ জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই হোটেলের বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এছাড়াও এই চক্রের সঙ্গে আরও কারা জড়িত রয়েছে সে বিষয়ে তদন্ত শুরু হয়েছে।